হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। কেন্দ্রের 100 দিনের কাজের বকেয়া টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে ফেব্রুয়ারি 2024 দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। বিগত দুদিন আগে তিনি 7 দিন সময় চেয়ে নেন, সেই সময়সীমা বাড়িয়ে 1 মার্চ 2024 করেন। তার কারণ রাজ্যের কাছে যে ডেটা ছিল 21 লক্ষ কর্মচারী অর্থাৎ শ্রমিকের, সেই শ্রমিক সংখ্যা বেড়ে হয়েছে 24,50,000। এমতো অবস্থায় অনেক কাজও পড়ে রয়েছে যেগুলো এখনও অবধি সম্ভব হয়নি সার্ভে করার। তো বন্ধুরা, সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ কথা, যে লিস্ট ধরে বাড়ি বাড়ি সার্ভে করা হচ্ছে 100 দিনের কাজের টাকা দেওয়ার জন্য, যদি ফ্যামিলির কারো নাম না থেকে থাকে তাহলে অবশ্যই নিকটবর্তী পঞ্চায়েতের সহায়তা কেন্দ্র শুরু হয়ে গেছে, খুলেও দেওয়া হয়েছে, সেখানে গিয়ে কিন্তু নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। তার জন্য কী কী লাগবে? তার জন্য নির্দিষ্ট কয়েকটি ডকুমেন্ট লাগবে, সেগুলি নিয়ে গিয়ে সেই সহায়তা কেন্দ্রে নাম নথিভুক্ত করতে হবে। তাহলে কিন্তু আপনিও সেই লিস্ট অনুসারে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনিও বকেয়া টাকা পেয়ে যাবেন 1 মার্চ 2024-এর মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। প্রথমেই বলে রাখি, সহায়তা কেন্দ্রে কী কী ডকুমেন্ট লাগবে। সেই পরিবারের জব কার্ডধারী জব কার্ডের জেরক্স, অ্যাকাউন্ট বই জেরক্স, সঙ্গে আধার কার্ডের জেরক্স, সেই সঙ্গে চালু একটি ফোন নাম্বার, এই তিনটি জিনিস নিয়ে গিয়ে সহায়তা কেন্দ্রে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। তাহলে কিন্তু আপনিও আর বাকি লিস্ট অনুসারে আপনিও 1 মার্চ টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেই সহায়তা কেন্দ্রে কীভাবে হচ্ছে কাজ, কীভাবে নাম নথিভুক্ত হচ্ছে সেটা সরজমিনে একটু দেখে নাও, কারণ সেখানে আমি নিজে উপস্থিত ছিলাম।
বাড়ি চলে যাও এখানে। হ্যাঁ, তোমার এখানে জমা পড়ে গেছে, এবার বাড়ি চলে যাও।
জল নিয়ে এলো না দেখলি।
এইখানে এখানে জমা দিন, এখানে জমা দিন, এইখানে জমা দিন।
হ্যাঁ
এইটা হলো পিন মারলে
না কি লাগবে না, সিগনেচার করতে হবে না। এটা কি নাম আছে? লালু বাগদি। এই লালু বাগদি আধার কার্ড আছে।
ধর, এটা ধর।
52 বছর।
দাঁড়াতে আমার সেভ করলি বেশ বলো SBI।
30 74।
আর অ্যাকাউন্ট বলো।
36।
36।
59।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখতে পেলে কীভাবে নাম নথিভুক্ত হচ্ছে। যাদের নাম লিস্টে আসেনি তারা খুব সহজে এইভাবে নাম নথিভুক্ত করে 1 মার্চ 100 দিনের বকেয়ার টাকা পেয়ে যাবেন নিজের অ্যাকাউন্টে। এই ক্যাম্প কিন্তু চলবে প্রত্যেক পঞ্চায়েতে 7 দিন ধরে। তো বন্ধুরা, আরও যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।